আরো একবার আপনাদের সঙ্গে দেখা হবে এবং সেই কথা মতো আমি আবারও চলে এসেছি।
Mumtaz Red Gold Mehndi.
সবাইকে স্বাগত জানাই মমতাজ হার্বাল প্রোডাক্টস নিবেদিত সিক্রেট বিউটি এক্সপার্ট অনুষ্ঠানে। আমাদের এই রিয়েলিটি শোতে আমরা সবসময় চেষ্টা করি আমাদের যারা প্রতিযোগী আছে তাদেরকে আপনাদের সামনে উপস্থাপন করবার জন্য এবং রেসিপির পাশাপাশি তারা মেকআপের কতটা এক্সপার্ট, কত সুন্দর সুন্দর মেকআপ লুক তারা ক্রিয়েট করতে পারে সেই বিষয়গুলো আপনাদেরকে সবসময় আমরা দেখাই এবং যাতে করে আপনারা বাসায় বসে খুব সহজে খুব সুন্দর করে নিজের মেকআপটা নিজে করে ফেলতে পারেন, আর সেই সব দিকও আমরা খেয়াল রাখছি। সো মেকআপ সেশনে এখন আমাদেরকে মেকআপ লুক করে দেখাবে মিতু আপু এবং আমরা তার আগে ডেকে নেব আমাদের মডেলকে। আজকে এই পর্বে আমাদের সাথে মডেল হিসেবে আছে মেঘা আর হোস্ট হিসেবে আছে আমি নুসরাত জাহান। সো মেঘা প্লিজ আপনি চলে আসুন। মিতু আপু আবারও আপনাকে welcome.
জি আপু,
আপনার কাছ থেকে আমরা রেসিপি দেখেছি, এবার দেখব যে মেকআপে আপনি কতটা এক্সপার্ট।
thank you.
অ্যান্ড অলরেডি যেহেতু আমাদের হাতে সময় একটু কম, সে কারণে মেকআপ লুকটা যাতে দ্রুত আপনাদেরকে আমরা দেখাতে পারি সেজন্য আপু অলরেডি আমাদের মডেলকে হাফ রেডি করে রেখেছে। লাইক হচ্ছে যে তার চুলটা আমরা করে ফেলেছি এবং হচ্ছে যে অর্নামেন্টস গুলো আপু পরিয়ে ফেলেছে, তারপরে হচ্ছে শাড়িটা, পোশাক আশাক সবকিছু একদম পরিপাটি ভাবে আছে। সো আমরা ফেসের যে মেকআপ গুলো বাকি আছে সেই মেকআপ গুলো কমপ্লিট করে আমাদের মডেলকে আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো। সো আপু প্লিজ স্টার্ট।
তো আমরা প্রথমে বেসটা যেটা করছি ওটা একটু হালকা টাচ আপ দিয়ে নিব, ঠিক আছে?
ওকে,
হ্যাঁ করো, থাকো থাকো।
সো আমাদের মডেল এমনিতেই অনেক স্লিম, যে কারণে মেকআপের পেছনে খুব বেশি মানে এফোর্ট দিতে হবে না, অলরেডি সে এমনিতেই সুন্দর দেখতে।
তারপর আমরা ব্লাশটা দিব।
তো আমরা ব্লাশন দিয়ে দিচ্ছি, তাই তো?
জি
আমরা কি কন্ট্যুরিং করছি?
না, ওর ফেস তো এমনি শুকনা, হ্যাঁ শার্প, ওর কন্ট্রোলিং করলে আর শার্প হয়ে যাবে, এই জন্য আমরা ওর ওকে কন্ট্রোল করবো না, শুধু ব্লাশনটা করবো।
এমনিতেই শার্প, আরো শার্প হয়ে যাবে। আচ্ছা, তো আমরা ব্লাশন দিয়ে একটু সুন্দর করে শেপিং এর কাজটা করে নিব।
হুম জি,
ওকে,
হিন্দু হিন্দু ব্রাইডাল অলমোস্ট কিন্তু অনেক গর্জিয়াস, এজন্য আমি লুকটা একটু সফট রাখবো, ঠিক আছে?
হুম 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 ওকে।
অত ভারী মেকআপ করব না, যাতে ওদের এমনি আগুনের সামনে বসে থাকতে অনেকক্ষণ, তারপর অনেকক্ষণ মনে করেন দাঁড়ায় দীর্ঘ সময় লাগে, এজন্য আমি একদম বেসটা হালকা করেছি, হ্যাঁ, যাতে মেকআপটা লং লাস্টিং হয়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, দীর্ঘ সময় ধরে কার্যগুলো মানে কাজগুলো কমপ্লিট করতে হয়, হুম হুম হুম
আর মেকআপটা যত মনে করেন হালকা বেস করবেন তত ততক্ষণ লং লাস্টিং হবে।
হ্যাঁ। আর এখন আসলে খুব ভারী ভারী মেকআপ লুক না কেউই চায় না আপু, আর সেটা মুসলিম ব্রাইড হোক, হিন্দু ব্রাইড হোক বা অন্য কোনো রিলিজিয়নের হোক, সবাই এখন একটু ফ্ললেস, একটু এমন মেকআপ করবো যে আমি অনেক মেকআপ করবো বাট মনে হবে না যে অনেক করেছে।
কেউ চায় না। হ্যাঁ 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 করেছি।
সবাই একটা সিম্পল লুকটাই পছন্দ করে, প্রেফার করে।
এখন আমরা আই লুকে চলে যাব।
ওকে।
যেহেতু ওর শাড়ির কালার লাল, ব্লাউজ লাল, ওড়নাও থাকবে লাল, আর লুকটা আমি আই লুকটা একদম সফট দিব, একদম নুড কালার দিব, যাতে এত হেভি না লাগে, ঠিক আছে?
হুম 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 ওকে। হুম হুম আচ্ছা, মানে খুব যাতে ক্যাটকেটে না দেখা যায়।
হ্যাঁ, ক্যাটকেটে না লাগে। হ্যাঁ
আমাদের মডেলের কি মন খারাপ যে আপু খালি আমাকে সিম্পল লুক দিতে চাচ্ছে, আমাকে শুধু সিম্পল করে সাজাতে চাচ্ছে।
একদমই না।
আমি তো বাসা থেকে মনে প্রাণে আমি প্ল্যান করেছি যে অনেক সাজবো আজকে, নিজের বিয়েতে যত সাজবো না তার থেকে বেশি এখন এখানে সাজবো।
আমি সবসময় হালকা সাজই পছন্দ করি।
ও আচ্ছা, সো আপু আপু এবং আপুর মডেলের ইচ্ছেটা একই রকম।
জি, হালকা স্মোকি একটু ইয়া রাখবো, হ্যাঁ হুম, ব্ল্যাক শ্যাডো দিয়ে রাখবো।
সো এটার জন্য আমরা একটু ব্ল্যাক শ্যাডো দিয়ে নিচ্ছি।
চোখ বন্ধ, চোখ বন্ধ। হুম,
আপু, অনেক সময় দেখা যায় যে আপনি স্মোকি আইটা করার জন্য যে একটা ব্ল্যাক কালার শ্যাডো দিলেন এবং দেখুন যে নিচে কিছু লুজ পাউডার পড়ে গেছে। তো এক্ষেত্রে যারা আসলে বাসায় বসে নিজের মেকআপটা নিজে করবে অনেক সময় একটু ঝামেলায় পড়ে যায় এবং তারা ওই এই ব্যাপারটা না ব্যালেন্স করতে পারে না।
জি জি আসলে হ্যাঁ,
সো এটা আমরা কিভাবে একটু ম্যানেজ করতে পারি?
সামান্য একটু লুজ পাউডার চোখের নিচে দিয়ে নিলেই আর কালো ইয়াটা পড়বে না।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে লুজ শ্যাডোটা পরে আমাদের মেকআপটা নষ্ট হবে না।
হুম, হবে না।
আচ্ছা,
চোখটা অফ রাখো। আমি এখানে কোনো গ্লিটারি কোনো শিমারি কিচ্ছু ইউজ করবো না। হ্যাঁ হ্যাঁ,
কিচ্ছু দিচ্ছে না, একটু নুডের মধ্যে ফুল আইটা আমরা একদম নুডের মধ্যেই রাখছি। লাইক হচ্ছে যে আমাদের যে ন্যাচারাল I look, যেটা আমরা সবসময় কাজল কালো আঁখি বলি, একদম সেই কাজল কালো আঁখি এখন হচ্ছে।
হুম, ওটা হ্যাঁ,
লায়কের মনে গান বাজতেছে। এই যে একটু কাজল ঘষে দিয়ে যে I look গুলো হয়, আমার এটা এত পছন্দের।
এই লুকগুলাই এখন ভালো লাগে। এত গ্লিটারি এত শিমারি এগুলা ভালো লাগে না এখন।
হ্যাঁ, ভীষণ সুন্দর। এবং এবং এই লুক গুলো না আপনি দেখুন আপু, তিরিশ বছর আগেও ছিল, পঞ্চাশ বছর আগেও ছিল, এখনো আছে।
হ্যাঁ, এখন আছেন, হ্যাঁ,
ইনফ্যাক্ট আরো আফটার ফিফটি ইয়ার্স পরেও আমরা এই লুক গুলো পাবো খুঁজে। এই লুক গুলো কখনো হারিয়ে যায়নি।
হারিয়ে যায় না। তাকাও তাকাও তাকাও। এখন আমরা একটা মাস্কারা দিয়ে নেব। হুম, আমার ব্রাইডালের কিন্তু আমি আলগা ল্যাশ পরাই নেই, কারণ এমনিতেই ওর ল্যাশ ভারী।
আচ্ছা, সো ওর যে আইল্যাশটা আছে, ওর আইল্যাশটাই যথেষ্ট লম্বা ঘন, সো এই কারণে আমরা আর আইল্যাশ পরাচ্ছি না, তাই তো?
হ্যাঁ, এমনিতেই ভারী। হ্যাঁ, হুম, জি।
ওকে,
এক গাদা মেকআপ দিলেই যে সুন্দর হবে বা সবকিছু দিয়ে দিলেই যে সুন্দর হবে তা না।
হুম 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 না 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 না, রাইট। আমার কাছে মনে হয় পরিমিত পরিমাণে মেকআপ দিয়ে আমরা যথেষ্ট সুন্দর আই মেকআপ লুক ক্রিয়েট করতে পারি, সেটা আই হোক বা অন্য কোনো মেকআপ লুক হোক। খুবই সফট গ্ল্যাম একটা লুক, ভীষণ সুন্দর। এরকম এবং এরকম স্মার্টলি যে হিন্দু ব্রাইড গুলোকে সাজানো যেতে পারে, এটাও ভীষণ চ্যালেঞ্জিং। সো আমরা এখন শিমার দিচ্ছি, আমরা হাইলাইট করে নিচ্ছি যে যে ভিজিবল এরিয়াগুলো আছে ফেসের, সেই ভিজিবল এরিয়াগুলো আমরা জাস্ট হচ্ছে একটু হাইলাইটার দিয়ে হাইলাইট করে নিচ্ছি।
সবশেষে আমরা এখন দেব লিপস্টিক,
ওকে, সো আমরা লিপস্টিকটা রেডি দিচ্ছি, তাই তো?
রেড দিব,
Okay okay, so red lipstick দিলে না এমনিতেই গর্জিয়াস লাগে যে কাউকে।
বেশি লাগতেছে। হ্যাঁ বন্ধ।
হুম, হ্যাঁ,
সো আপু লিপস্টিক দিলেই কি আমাদের মোটামুটি সাজটা কমপ্লিট হয়ে যাচ্ছে?
কমপ্লিট। জি,
আচ্ছা, ওকে। দর্শক আপনারা দেখে নিলেন যে কত অল্প সময়ের মধ্যে সুন্দর করে আমরা একটা গর্জিয়াস লুক ক্রিয়েট করতে পারি এবং হিন্দু ব্রাইড লুক আমাদেরকে মেইনলি আমাদের মিতু আপু করে দেখালেন এবং সত্যি আমার তো ভীষণ পছন্দ হয়েছে মেকআপ লুকটি। আশা করি আপনাদেরও অনেক বেশি ভালো লেগেছে। Okay, so ready?
লিপস্টিকের পার্টটা এটা অনেক কঠিন একটা পার্ট।
হ্যাঁ, ঠিকঠাক ভাবে ড্র করতে না পারলে, লাইনিং করতে না পারলে তখন দেখা যায় যে লিপের ইয়াটাও শেপটাও ভিন্ন রকম হয়ে যায় এবং দেখতেও তখন খারাপ লাগে।
হুম, ব্রাইডালটা অলমোস্ট কমপ্লিট। আমরা
ওকে, আমরা জাস্ট হচ্ছে তাহলে আমরা জাস্ট ওড়নাটা এবং একেবারে পুরো সাজটাই সাজিয়ে ফেলে আমরা সেটিং স্প্রে দিচ্ছি এখন, তাই তো?
জি,
ওকে, সো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মেকআপ লুক যেহেতু ক্রিয়েট হয়ে গেছে, একদম লাস্ট স্টেপ, জাস্ট আপু হচ্ছে একটু সেটিং স্প্রে দিয়ে সুন্দর করে মেকআপটাকে সেট করে দিচ্ছে যাতে লং লাস্টিং হয়। সো যেহেতু সেটিং স্প্রে দেওয়ার পরে একটু হচ্ছে মেকআপটা ডাউন হয়ে যায়, বসে যায়, এই কারণে আবার কিছু কিছু জায়গায় একটু আপু হাইলাইটটা করে দিলেন।
এখন আমাদের
এখন আমরা আমাদের ব্রাইডকে ওড়না পরাবো এবং টোপর, এটা তো টোপরই তাই না, টোপর পরাবো।
টোপর পরাবো। জি জি
আপু I think নথটা পরানো বাকি আছে।
জি, একটু তো।
টোপর মাথায় দিয়ে বউ তো রেডি, কিন্তু আমরা এখন জামাই খুঁজে পাচ্ছি না।
ওড়না না দেওয়া পর্যন্ত তো আমাদের বউ কমপ্লিট না।
হ্যাঁ, ওড়না ছাড়া বাঙালি বধূ একদমই কমপ্লিট না ওড়না ছাড়া। এই তো এবার হয়ে গেল সাজটা পরিপূর্ণ, মনে হচ্ছে যেন মণ্ডপে যাওয়ার জন্য একদম রেডি। দর্শক আপনারা দেখে নিলেন যে কি সুন্দর করে আপু আমাদেরকে হিন্দু ব্রাইড লুক করে দেখালেন এবং সত্যি এত এত সুন্দর লাগছে আমাদের মডেলকে, আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন। মিতু আপু, thank you so much এত সুন্দর একটি মেকআপ লুক আমাদেরকে ক্রিয়েট করে দেখাবার জন্য।
আপনাকেও thank you.
অনেক ভালো থাকবেন, দুজনের জন্য অনেক শুভকামনা। প্রিয় দর্শক, এখনকার মতো আমি নুসরাত জাহান বিদায় নিচ্ছি, আজকের মতো বিদায় নিচ্ছি। মমতাজ হার্বাল প্রোডাক্টস নিবেদিত সিক্রেট বিউটি এক্সপার্ট অনুষ্ঠান থেকে আমরা দেখাবার চেষ্টা করেছি মেকআপ লুক এবং মেকআপ সেশনে সবাই এত দারুণ দারুণ মেকআপ লুক করে দেখায়, সত্যি ভীষণ ভালো লাগে। আল্লাহ হাফেজ, take care.
Mumtaz red gold mehndi মানে প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
প্রিয়তমার ছোঁয়াতে ভালোবাসার ভাষাতে মমতাজ মেহেদি।
মমতাজ রেড গোল্ড মেহেদি মানে।